প্রিয় দর্শক, আজ আমরা জানব এই ভিডিওতে হজরত লূত আলাইহিস সালামের জীবনের অতিরিক্ত গুরুত্বপূর্ণ এক বিস্ময়কর কাহিনী। তিনি ছিলেন এক নবী যিনি এক পাপময় জাতিকে সতর্ক করেছিল। কিন্তু কি ঘটেছিল এরপর, কিভাবে আল্লাহর গজব নেমে এসেছিল সেই জাতির উপর, চলুন শুনে নেই এই শিক্ষণীয় গল্প। হজরত লূত আলাইহিস সালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের ছেলে। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে চলাফেরা করতেন এবং তৌহিদের দাওয়াত দিতেন। আল্লাহ তাআলা তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং সেই পাপসারী জাতির দিকে পাঠানো হয়েছিল যারা বসবাস করত সাদুম নামক এক শহরে। সাদুম শহরের মানুষ ছিল অত্যন্ত কুসংস্কারচ্ছন্ন। তারা পাপ কামে লিপ্ত থাকতেন, আল্লাহর বিধান কখনো মানত না, চরম অনৈতিকতা অশ্লীলতায় জড়িত ছিল। সবচেয়ে আশ্চর্যজনের কথা হয়েছে, তারা পুরুষদের প্রতি আকৃষ্ট হতো, পুরুষে পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক করত, যা ছিল এক গর্বিত পাপ, এক ভয়ঙ্কর পাপ। তারা খারাপ কাজকে গৌরবের বিষয় মনে করত এবং অন্যায়কে নিয়ম বানায় ফেলেছিল। হজরত লূত আলাইহিস সালাম বারবার তাদেরকে সতর্ক করলেন, বললেন, তোমরা এই লজ্জাজনক কাজ থেকে বিরত হও, আল্লাহর দিকে ফিরে এসো। তিনি তাদের নানাভাবে বুঝালেন, সতর্ক করে দিলেন, কিন্তু তারা লূত আলাইহিস সালামের কথা শুনে হাসাহাসি করত, উপহাস করত, বলতো, হে লূত, যদি তুই সত্যিকারের নবী হস তাহলে আমাদের উপর গজব নামিয়ে দে। একদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনজন ফেরেশতা সুন্দর যুবক রূপে হজরত লূত আলাইহিস সালামের শহরে এলেন। হজরত লূত আলাইহিস সালাম তাদের দিকে চিনল না, কিন্তু বুঝতে পারলেন কিছু একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। তিনি লূত আলাইহিস সালামের ঘরে মেহমান হিসাবে থাকতেন। শহরের পাপী লোকেরা খবর পেয়ে ছুটে এলো। তারা ওই যুবকদের নিজের খারাপ কাজে ব্যবহার করতে চাইল। হজরত লূত আলাইহিস সালাম বারবার বাধা দিলেন, বললেন, এরা আমার অতিথি মেহমান, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, এরকম পাপ কাজ তোমরা করো না। তখন ফেরেশতারা নিজেদের পরিচয় দিলেন, বললেন, হে লূত, তুমি ভয় করো না, আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ফেরেশতা। তোমার এই পাপসারী জাতির উপর গজব নেমে আসবে। তুমি তোমার পরিবার নিয়ে রাতের আধারে এই শহর ছেড়ে চলে যাও, কিন্তু তোমার স্ত্রী থাকবে, সে ধ্বংসপ্রাপ্তদের সঙ্গেই থাকবে, কারণ সেই পাপ করা জাতির সঙ্গেই ছিল। রাতের অন্ধকারে হজরত লূত আলাইহিস সালাম তার মুমিনদের সাথে করে নিয়ে শহর ত্যাগ করলেন। সকাল হলেই শুরু হলো গজব। আল্লাহ সেই শহরকে উল্টে দিলেন, উপরের অংশ নিচে নামিয়ে দিলেন। তারপর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষিত হলো, পুরো জাতি ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র হজরত লূত আলাইহিস সালাম আর তার সঙ্গী বিশ্বাসী মুসলমান রক্ষা পেলেন। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের এইটাই শিখায়, অন্যায় আর পাপের প্রতি আল্লাহর গজব অবধারিত।
নবীদের কথা অমান্য করলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। যারা সত্যের পথে থাকে আল্লাহ তাদের রক্ষা করেন। পাপের সঙ্গে সমর্থ করলে এমনকি নিজের স্ত্রী হলেও রেহাই নাই। আসুন আমরাও এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন সংশোধন করি। আল্লাহ তাআলা আমাদের হিদায়ত দিন, আমিন। এই গল্পটি যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা শেয়ার হয়তো অন্য কারো হিদায়তের কারণ হতে পারে।